দেয়ালে ও ছাদে ধরেছে ফাটল, অধিকাংশ স্থানে খসে পড়েছে পলেস্তরা, বেরিয়ে পড়েছে রড। সামান্য বৃষ্টিতেই ফাটল ধরা ছাদ থেকে পড়ছে পানি। সেই পানিতে ভিজে নষ্ট হচ্ছে রেকর্ড রুমে থাকা দলিল দস্তাবেজ ও গুরুত্বপূর্ণ কাগজপত্র। পানি থেকে বাঁচতে পলিথিন দিয়েও ঢেকেও তা রক্ষা করে যাচ্ছে না। জায়গা না থাকায় তা বিভিন্ন কক্ষে ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। ছোট রুমগুলোর একপাশে তা রেখে অন্য পাশে গাদাগাদি করে কাজ সারছেন কর্মচারীরা। এছাড়াও খসে পড়েছে পোকায় খেয়ে নষ্ট করা দরজা জানালা সহ অন্যান্য আসবাবপত্র। এমন অবস্থার মধ্যে চলছে ঝিনাইদহের শৈলকুপা সাব রেজিস্ট্রার অফিসের কার্যক্রম। একদিকে ভাঙা ভবন, অন্যদিকে সেবা নিতে আসা শত শত মানুষের দীর্ঘ লাইন। এ যেন দুর্ভোগের চূড়ান্ত পর্যায়। এভাবেই প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছেন কর্মকর্তা কর্মচারীরা। অন্যদিকে পুরানো ভবনের পাশেই নির্মাণ করা হচ্ছে দুইতলা বিশিষ্ট নতুন ভবন। তবে দীর্ঘদিনেও তা সাব রেজিস্ট্রার অফিসের কাছে হস্তান্তর করতে পারেনি ঠিকাদারি প্রতিষ্ঠান। বারংবার তারিখ পাল্টালেও এখনও ভবনটির পূর্ণাঙ্গ কাজ শেষ হয়নি। ফলে দুর্ভোগ দিনের পর দিন বেড়েই চলছে। রেজিস্ট্রার অফিস কর্তৃপক্ষ বলছে, নতুন ভবনে এখনও বিদ্যুতের ব্যবস্থা করা হয়নি, শেষ হয়নি পানি সঞ্চালন, টয়লেট নির্মাণের পূর্ণাঙ্গ কাজ। শুধুমাত্র কয়েকটা টেবিল আর হাতলওয়ালা চেয়ার ছাড়া ব্যবহারের জন্য অন্য কোনো আসবাবপত্র দেওয়া হয়নি। নতুন ভবন চালু না হলে দলিল ও গুরুত্বপূর্ণ নথি রাখার জায়গা না থাকায় জমি রেজিস্ট্রি বন্ধ হয়ে যাওয়ার শঙ্কায় রয়েছেন কর্মকর্তা কর্মচারীরা। তাই দ্রুত নতুন ভবনটি চালুর দাবি সেবাদাতা ও সেবাগ্রহীতাদের।
দলিল রাখার তো জায়গা নাই, আর যে কোনো সময় একটা বড় আকারে অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। এখন যে জায়গা আছে তাতে আর এক আধ সপ্তাহ চলতে পারে, তারপরে আর কোনো জায়গা থাকবে না। বাধ্য হয়ে যদি বিল্ডিং আমরা না পাই তাহলে বাধ্য হয়ে রেজিস্ট্রি বন্ধ হয়ে যাবে।
আমরা তো আতঙ্কেই থাকি, সেবা দিব কি করে, তারপরেও দিতে হয় জনগণের স্বার্থে। আমরা তো খুবই আসলে ভয়ের ভিতরে আছি। আমরা ঠিকমতো চলাফেরা করতে গেলে মনে হয় আল্লাহ কখন যেন ভেঙে যাবে, কখন যেন ভেঙে যাবে।
কাজ করে অনেকেই গাদাগাদি করে, ছোট জায়গা, প্রয়োজনীয় কাগজপত্র থাকে এখানে। বৃষ্টি হলে যেমন যে বিল্ডিংগুলো রসে গেছে, এই বইগুলো হচ্ছে গিয়ে রসে যায়, আমরা কাজ করতে পারি না, কলম ধরতে অনেক সমস্যা হয়।
আধা ঘন্টার বেশি এই যে দাঁড়ায় রয়েছি, তেমন ব্যবস্থা ভালো না। আবার মানে বিল্ডিং এর অবস্থা ভালো না, ভয় লাগতেছে নিচে এসে কখন ভেঙে যায় যায় অবস্থা।
এই রুমটাই শৈলকুপা থানার যত জনগণের দলিলপত্র রেজিস্ট্রি হয়, রেজিস্ট্রি হয়ে এই রুমে ভর্তি করা হয়। সেই জিনিস নষ্ট হয়ে যায়, তাহলে আমি কি করে, আমাদের চাকরি থাকবে কি করে?
গেলে আমাদের ভয় করে, এই বিল্ডিং ভেঙে গেছে, ছাদ ভেঙে গেছে, বাঁশ দিয়ে আমরা ঠেকাই রাখছি। অনেক যখন রেজিস্ট্রি অফিসে দলিলের চাপ হয় তখন 2-5 হাজার লোক এখানে জড়ো হয়। আমরা অনেক ঝুঁকের মাঝে আছি।
বাঁশের উপরে ফ্যান দিয়ে আমরা অফিস করছি, জনগণ এসে অনেক হয়রানি হয়। আর আমরা অনেক সময় ছাদ ভেঙে আমাদের টেবিল গ্লাস ভেঙে গেছে।
উপজেলা সাব রেজিস্ট্রার বলছেন, যে কোনো সময় ভেঙে পড়তে পারে পুরাতন ভবনটি। জনসাধারণের কথা চিন্তা করে অতি শীঘ্রই নতুন ভবনটি চালুর দাবি তার।
আমাদের যে বিল্ডিং এর আসলে খুবই বেহাল অবস্থা, খুবই ভালনারেবল কন্ডিশনে আমরা থাকি প্রতিনিয়ত। যে বিল্ডিং আপনারা যদি দেখেন যে বিভিন্ন জায়গায় ফাটল হয়েছে বা ইভেন অনেক অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছেন, অফিসারও হয়েছেন বা যারা সেবা প্রত্যাশী আছেন, আমার স্টাফরা আছেন, অনেকেই এরকম অ্যাক্সিডেন্টও হয়েছে। তো আমরা চাই, যেহেতু আমাদের বিল্ডিং অলরেডি হয়ে গিয়েছে, ঠিক আছে, 24শে জুলাইতে আমাদের হ্যান্ডওভারের কথা ছিল, তো বিভিন্ন কারণে হয়নি, কিন্তু আমরা চাই যে দ্রুত সময়ে যেন আমরা এসে মানে আমাদের বিল্ডিংটা পেয়ে যাই। ইভেন আমাদের যে আসলে ফার্নিচার ওইভাবে নেই যে আমরা দলিলগুলো ঠিকভাবে সুন্দর করে সাজিয়ে রাখবো, সেই সুযোগও আসলে আমাদের নেই। বা এত মানুষ আসে তাদেরকে যে একটু বসতে দিব বা এই সুযোগটা আসলে আমাদের নেই। তো আমাদের আসলে আমরা ব্যথিত, আমরা চাই যে আমরা খুব দ্রুত সময় যেন আমাদের নতুন বিল্ডিং আমরা পেয়ে যাই। সেখানে আমরা ইনশাআল্লাহ সকল যেভাবে আমরা এখানে চেষ্টা করেছি, ওখানে আরো ভালোভাবে আমরা সুন্দরভাবে এই নিরাপদের সহিত আমাদের যে ডকুমেন্টস আছে আপনাদের এলাকায়, মানে আপনাদেরই তো আসলে শৈলকুপা আপনাদের আমাদের সবারই, তো সেভাবে আমরা সুন্দরভাবে যত্ন সহকারে রাখবো।
এদিকে ঠিকাদারি প্রতিষ্ঠানের দাবি, কিছু কাজ বাকি থাকায় সাব রেজিস্ট্রি অফিসের কাছে ভবনটি হস্তান্তর করা সম্ভব হয়নি। কাজ চলছে, খুব দ্রুত ভবনটি হস্তান্তর করা হবে।
হস্তান্তর হচ্ছে না, আমি বলি তো ওইখানে ওই যে বাকি ছিল হচ্ছে আমাদের গভীর নলকূপ হবে একটা গভীর নলকূপ, ওই ডিজাইনটা কুয়েটের থেকে আগে টেস্ট বোরিং হয়েছে, একটা টেস্ট বোরিং হয়ে সেই টেস্টে ওখানে পানি এবং বালি লেয়ার বাই লেয়ার ধরে সেই টেস্ট পাঠাচ্ছে খুলনা কুয়েটে। কুয়েটে যাওয়ার কারণে সেই রিপোর্ট হতে দেরি হলে সেই রিপোর্ট পাওয়া গেছে, এখন কাজ শুরু হয়েছে, আগামী এক সপ্তাহের ভিতরে এই সপ্তাহে হ্যান্ড ওভার হবে আর কি।
শৈলকুপা শহরের ওয়াপদা এলাকায় গণপূর্ত বিভাগের আওতায় ২০২৩ সালের শুরুতে পুরাতন ভবনের পাশে দুইতলা বিশিষ্ট একটি ভবন নির্মাণের অনুমোদন দেওয়া হয়। প্রায় ৩ কোটি টাকা ব্যয়ে ভবনটি নির্মাণের দায়িত্ব পান স্থানীয় ঠিকাদারি প্রতিষ্ঠান মোল্লা ট্রেডার্স।